ওর জিনিসে মেশিনে শক্তি আছে কিনা এটা ওর মুখ থেকে শুনে আসি আগে, চলেন।
সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ, পাওয়ার নাই। সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে।
না, কসম আমি এভাবে বলি না।
এবার নেট দুনিয়ায় উত্তাল হয়ে উঠেছে সাংবাদিক ইলিয়াস হুসাইন ও গোলাম মাওলা রনিকে ঘিরে। গতকাল রাতেই ইলিয়াস হুসাইন তার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেন প্রায় ৩৮ মিনিটের একটি ভিডিও। আর ভিডিওটি প্রকাশের সাথে সাথেই পুরো অনলাইন জগতে ছড়িয়ে পড়ে ঝড়ের মতো। ভিডিওতে তিনি দাবি করেন, গোলাম মাওলা রনির ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নানা কর্মকাণ্ডের একাধিক প্রমাণ তার হাতে রয়েছে। সেখানে রনির একাধিক বিয়ে, সম্পর্ক এবং পারিবারিক দ্বন্দ্ব নিয়েও কথা বলেন তিনি। এমনকি তার স্ত্রী ও ঘনিষ্ঠদের দেওয়া কথোপকথনের অংশও শেয়ার করেন। ইলিয়াস হোসাইন বলেন, বিয়ে করা কোনো অপরাধ নয়, তবে কারো অনুভূতি, বিশ্বাস বা সম্পত্তিকে টার্গেট করে বিয়ে করা নৈতিকতার বাইরে। তিনি অভিযোগ করেন, গোলাম মাওলা রনিকে এক এক সময় এক এক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হন এবং টকশোতে বড় বড় বক্তব্য দিলেও বাস্তবে তার কাজকর্ম অনেকটাই ভিন্ন।
আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না। ছোট বউ তো বড় বউরে বলে দিছে যে না ওর মেশিন ঠিক আছে, শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন।
তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ, পাওয়ার নাই। সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে।
না, কসম আমি এভাবে বলি না।
এই বক্তব্য প্রকাশের পর দর্শক শ্রোতারা হতবাক হয়ে যান। অনেকেই সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করে বলেন যে রনি টকশোতে এত বড় বড় কথা বলেন, তার বাস্তব চরিত্র আসলে ভিন্ন। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন এত বড় ভিডিও বানালেন ইলিয়াস? আসলে সম্প্রতি গোলাম মাওলা রনি নাকি ইলিয়াস হোসাইনের পরিবারকে নিয়ে কটূক্তি করেন। বিষয়টি সামনে আসার পর ক্ষুব্ধ হন সাংবাদিক ইলিয়াস। তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, রনির সব কর্মকাণ্ড আমি প্রমাণসহ দেশবাসীর সামনে তুলে ধরব। এখন দেখা যাচ্ছে ভিডিওটি প্রকাশের পর থেকে সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। কেউ বলছেন রনি ভুল করেছেন, ইলিয়াসের সঙ্গে লাগা মানে ক্যারিয়ার শেষ। আবার কেউ বলছেন এই ঘটনার মাধ্যমে অনেক অজানা তথ্য সামনে এসেছে। যাই হোক, বর্তমানে অনলাইনের অন্যতম আলোচিত টপিক হয়ে দাঁড়িয়েছে এই দুই ব্যক্তিত্ব। একদিকে সাংবাদিক ইলিয়াস হুসাইন, অন্যদিকে গোলাম মাওলা রনি। তাদের পাল্টাপাল্টি বক্তব্যে সোশ্যাল মিডিয়া এখন ট্রেন্ডিংয়ে। আপনারা এ ব্যাপারে কি ভাবছেন? রনিকে নিয়ে ইলিয়াস হুসাইনের এই তথ্য প্রকাশ, এটা কি সত্যের জয় নাকি শুধু ব্যক্তিগত দ্বন্দ্ব? কমেন্টে জানাতে ভুলবেন না।